নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। খুবই কম উপকরণে গ্যাস ওভেনে শুধুমাত্র গ্লাসের মধ্যে এত সুন্দর মিষ্টি রুটি তৈরি করা যায়, আজকের রেসিপিটি না দেখলে একবারের জন্য আপনাদের বিশ্বাস হবে না। যে সমস্ত বন্ধুরা কখনোই বানাননি মিষ্টি রুটি, অবশ্যই বাড়িতে এই রেসিপি ফলো করে তৈরি করে দেখুন, ভীষণ ভালো হবে আর আপনারা কিন্তু 100% একবারেই সাকসেস হবেন। তো বন্ধুরা, এতটাই স্পঞ্জি আর নরম তুলতুলে গ্যাস ওভেনে রুটি তৈরি করা যায়, আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটাই সহজ এই রুটিগুলো বানানো। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিটি। প্রথমেই আমি একটা বোলের মধ্যে 2 কাপ মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটা যেন ঈষৎ উষ্ণ গরম থাকে, খুব বেশি গরম বা ঠান্ডা নেওয়া যাবে না। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 টেবিল স্পুন মতো চিনি। এখানে মিষ্টিটা আপনারা কতটা পরিমাণে চাইছেন সেটা বুঝে দেবেন। আর হাফ টিস্পুন পরিমাণে ড্রাই ইস্ট দিয়ে দিলাম, যে কোনো মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন। এটাকে দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন অ্যাড করে দেবো এর মধ্যে 2 টেবিল স্পুন পরিমাণে গুঁড়ো দুধ। এখানে এই গুঁড়ো দুধ দেওয়ার জন্য কিন্তু এই ব্রেডগুলো খেতে ভীষণ ভালো হবে। আর এর জন্যই আমি একটু মিষ্টিটা কম দিয়েছি, আপনারা অবশ্যই বুঝে দেবেন। তো বন্ধুরা, এখন সমস্ত কিছু কিন্তু আমি এই ঈষদুষ্ণ গরম দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য 10 মিনিটের জন্য এটাকে ঢেকে রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন ইস্ট পুরোপুরিভাবে কিন্তু এর মধ্যে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন দুধটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। এবার ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নেওয়ার পর একে একে আমরা ময়দা অ্যাড করব। আজকের মিষ্টি রুটিটা সম্পূর্ণ আমি ময়দা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আগে বেশ কয়েকটা রেসিপি আমি শেয়ার করেছি, সেগুলো আটা দিয়েও আছে, যদি আপনারা চান দেখে নিতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে রাখবো। তো দেখুন আমি 2 কাপ দিয়ে দিয়েছি। এবার ভালো করে এই দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও 1 কাপ নিয়েছি, এখানে হাফ কাপ মতো দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। যদি খুব শক্ত বলে মনে হয় তাহলে আর অ্যাড করতে যাবেন না। আমারটা অনেকটা পরিমাণে নরম আছে, তাই ওই হাফ কাপও অ্যাড করে দিলাম। টোটাল আমার এখানে 3 কাপ ময়দা লেগেছে। তো দেখুন বন্ধুরা, এটাকে এবার হাত দিয়ে আমরা একটু টাইম নিয়ে মেখে নেব। যত সফট করে মাখা হবে ততই ভালো হবে আমাদের এই রুটিগুলো। তো দেখুন আমি এখানে গলানো বাটার নিয়েছি, যাতে এর ফ্লেভার আর টেস্টটা বেশি ভালো হয়। আগে বেশ কয়েকটা রেসিপিতে আমি তেল ব্যবহার করে দেখিয়েছি, আর আজকের রেসিপিটি সম্পূর্ণ আলাদাভাবে তৈরি করছি। তো দেখুন এখানে গলানো বাটার অল্প অল্প করে দেবো আর এই ডোটাকে সফট করে মেখে নেব, যতক্ষণ না হাত থেকে ডোটা ছেড়ে আসছে। এবার এই ডোটাকে সেট করে নিয়ে ওপর থেকে একটুখানি বাটার লাগিয়ে এটাকে ঢেকে আমি 1-1.5 ঘন্টার জন্য গরম জায়গায় রেখে দেব।
ফিরে আসবো বন্ধুরা 1-1.5 ঘন্টা পর, দেখবেন অনেকটা পরিমাণে এটা ফুলে উঠেছে। এখন এই ডোটাকে আবারও কিছুক্ষণের জন্য আমাদের মেখে নিতে হবে। বন্ধুরা, আজকে তো মনে করাতেই ভুলে গেছি, রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে নেবেন, সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। তো দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটু ছড়ানো জায়গায় সেট করে চার ভাগে আমি ভাগ করে নিচ্ছি। এখানে আপনারা ছোট বড়ও করে নিতে পারেন। তো দেখুন, এগুলোকে আমি একটা ছোট ছোট ডোয়ের আকার তৈরি করে নিচ্ছি। এই ডোগুলোকে কিন্তু একটু স্মুথ করে তৈরি করবেন, তাতে করে আমাদের ব্রেডগুলো খুবই সুন্দর হবে। তো দেখুন, আমি একইভাবে সমস্ত ডোগুলোকে রেডি করে নেব। আর এগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে দেব। আর আজকের ব্রেডগুলো আমি যেহেতু গ্লাসে তৈরি করে দেখাবো, তাই এই রকম একই মাপের চারটে গ্লাসও নিয়ে নিয়েছি। এর মধ্যে ভালো করে বাটার ব্রাশ করে নিচ্ছি, এতে করে ব্রেডগুলো আমাদের যখন বেক হবে বের করতে কোনো রকম অসুবিধা হবে না। অবশ্যই করে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তৈরি করবেন, তাহলে কিন্তু রুটিগুলো পারফেক্ট হবে। তো দেখুন, আগে থেকে যে ডোগুলো আমি রেডি করেছিলাম সেগুলোকে এইভাবে আমি গ্লাসের মধ্যে এখন বসিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু দেওয়ার পর সাথে সাথে বেক করা যাবে না, তাহলে রুটিগুলো পারফেক্ট হবে না। এটাকে কিছুক্ষণের জন্য অ্যাক্টিভ হতে হবে। মানে গ্লাসগুলো দেখুন হাফ পরিমাণে দিয়েছি, এগুলো গরম জায়গায় রেখে দেবো 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার জন্য। তো এখানে আমার গ্লাসগুলো পুরোপুরি দেখবেন 2.5 ঘন্টা পর ভরে যাবে। একেবারে দেখুন 2.5 ঘন্টা পর এসছি আর গ্লাসগুলো পুরোপুরি কিন্তু আমাদের ভর্তি হয়ে গেছে। এখন আমাদের এই গ্লাসগুলো বেক করে নেওয়া যেতে পারে। তো দেখুন, আমি একটু সুন্দর কালার আনার জন্য এখানে ঠান্ডা দুধ নিয়েছি আর ওপর থেকে হালকা হাতে একটু ব্রাশের সাহায্যে লাগিয়ে দিচ্ছি। এতে করে বেক করার পর সুন্দর একটা চটজলদি কালার এসে যাবে। তো দেখুন বন্ধুরা, গ্লাসগুলো রেডি হয়ে গেছে। এখন বেক করার পালা। আগে থেকে গ্যাস ওভেনে একটা কড়াই আর ঢাকনা বন্ধ করে আমি 4 থেকে 5 মিনিটের জন্য হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে গ্লাসগুলোকে বসিয়ে দিচ্ছি আর এটাকে 18 থেকে 19 মিনিটের জন্য বেক করব। যেহেতু আমরা গ্লাসের মধ্যে করেছি তাই একটু টাইমটা বেশি লাগবে। 18 থেকে 19 মিনিট পর দেখুন ঢাকাটা আমি খুলে নিয়েছি আর দেখুন সুন্দর কিন্তু ওপরের দিকে কালারটা চলে এসেছে। এখন আর এগুলোকে বেক করার প্রয়োজন নেই, ঝটপট করে নামিয়ে ফেলবেন, না হলে নিচের দিকে পুড়তে শুরু করবে। তো দেখুন বন্ধুরা, গ্লাসগুলো পুরোপুরি 2 থেকে 3 ঘন্টা এইভাবে আমি রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে নিয়ে চলে এসেছি। এখন এগুলো গ্লাস থেকে আমাদের বের করে নিতে হবে। তো হাত দিয়ে বের করতে যাবেন না, তাহলে রুটিগুলো কিন্তু বেরোতে চাইবে না, নষ্ট হয়ে যেতে পারে ভেঙে গিয়ে।
একটা স্পুন কিংবা ছুরির সাহায্যে এইভাবে সাইডগুলো ছাড়িয়ে নেবেন আর দেখবেন সুন্দরভাবে বেরিয়ে আসছে। আজকের রেসিপিটি দেখার পর আপনারা একটা কমেন্ট করবেন কতটা পারফেক্ট আর কতটা সহজে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আশা করছি রেসিপিটি বুঝতে আপনাদের কোথাও সমস্যা হয়নি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা দেখুন, একটা স্পুনের সাইড দিয়ে কিন্তু প্রত্যেকটা ব্রেড আমি একইভাবে বের করে নিচ্ছি আর কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদের ভেঙে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লাগে, এখনও যে সমস্ত বন্ধুরা লাইক করেননি একটা লাইক করে দেবেন আর একটা সুন্দর করে কমেন্ট করবেন। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে বারবার অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা বাজিয়ে নেওয়ার জন্য। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে আপনার ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে আজই শেয়ার করে রাখুন, প্রত্যেকেই উপভোগ করতে পারবে এই রেসিপিটি। ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটি দেখলে একটু ফলো করে দেবেন। আজ আসি, আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।